১৬ ডিসেম্বর বিজয় উল্লাস প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুল প্রাঙ্গণে। রিপোর্ট সামাদুল সামাদ। রাজধানী মিরপুরে ১৬ ডিসেম্বর রোজ মঙ্গলবার দিনব্যাপী উল্লাস আয়োজন ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের ন্যায় এবছরও অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব শহীদুর রহমানের নির্দেশনায় ও সার্বিক তত্ত্বাবধানে স্কুলটি আয়োজন করেছে বিজয় উল্লাস চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের পরিবেশনা ও স্কুল কর্তৃপক্ষের আয়োজন ছিল মনোমুগ্ধকর। শিক্ষার্থীদের পাশাপাশি ছিল সম্মানিত অভিভাবক মণ্ডলীর উন্মুক্ত চিত্রাঙ্কন প্রতিযোগিতা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষকের আহ্বান ছিল, ভবিষ্যতে জ্ঞান ও নৈতিকতায় আলোকিত হয়ে দেশ ও জাতির কল্যাণে নিজেদের উৎসর্গ করবে। শিক্ষকরাও যেন আদর্শ মানুষ গড়ার মহান দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে।
না, আগামীতে আরো ভালো হবে এটাই চাই। প্রতি বছর আমার বাচ্চা দেখা না দেখ আমার বেশি ইয়া থাকে, মানে আমি দিব, এটা আমার কাছে সবসময় ভালো লাগে।
ভালো লাগে না?
আশা করি সামনে আরো ভালো হবে।
ধন্যবাদ,
অভিভাবকদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছে।
ভালো হয়েছে। আশা করি ডে বাই ডে আরো ভালো কিছু আশা করি আমরা এবং আরো ভালো প্রতিযোগিতা হবে এবং এইভাবে সবাই অংশগ্রহণ করতে পারবে।
এখন আমরা উপভোগ করছি সাংস্কৃতিক অনুষ্ঠান। রেডি?
ধন্যবাদ।
একক নাচ দেখবো। আমাদের শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অভিভাবকদের কাছ থেকে ড্রয়িংটা আস্তে আস্তে কালেক্ট করা শুরু করে দেন।
খুবই ভালো লাগতেছে। আমাদের স্যার এটা প্রতি বছরই করে থাকে, আমাদের একটা উৎসাহ জাগায়, আর বাচ্চাদেরও অনেক ভালো লাগে যে না মারাও আমাদের সাথে সাথে প্রতিযোগিতায় একটা নাম দিচ্ছে।
আর সময় দিতে পারছি না আমরা, অনেকটা সময় হয়ে গেছে, এখন আমরা নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা
আমার বাচ্চারাও আমাকে একটু হেল্প করতেছিল, আর আমি প্রথমবার অ্যাটেন্ড করছি। মিস আমাকে জোর করেই দিল, কিন্তু আমি পারি না তেমন, তাও চেষ্টা করছি।
এখন একটা একক নাচ দেখবো, অংশগ্রহণী নুসরাত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম ও বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আজ 16 ডিসেম্বর বাঙালি জাতির জীবন, আনন্দ, গৌরব এবং অহংকারের দিন। বিনম্র শ্রদ্ধা জানাই সেই সব বীর শহীদ ও মুক্তিযোদ্ধাদের প্রতি যারা নিজেদের জীবন ও সংগ্রাম বিলিয়ে দিয়ে আমাদের উপহার দিয়েছেন লাল সবুজের পতাকা ও সোনার বাংলাদেশ।
তোমরা মাথা লাগানো
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের বিজয় দিবস চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই
অংশগ্রহণকারী সকল শিক্ষক,
মিসকে আপাতত বক্তব্য দেওয়ার সময় সরে দাঁড়ান, সরে দাঁড়ান, বক্তব্য দেওয়ার সময়, তারপর চলে আসবে।
সকল শিক্ষার্থী তোমরা সুন্দরভাবে ধৈর্য সহকারে টিচারদের সহযোগিতা নিয়ে তোমরা তোমাদের অঙ্কনের কার্য সমাপ্ত করবে।
কথা শেষ হলে আবার দাঁড়ান,
শিক্ষক শিক্ষিকাগণের নির্দেশনা, আপনারা আপনাদের যার যার দায়িত্ব যেভাবে শিক্ষার্থীরা ভালো মতো আঁকতে পারে তাদেরকে সহযোগিতা থাকবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে কালার পেন্সিল এবং সব কিছুতে পরামর্শ দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন।
কথা শেষ হলে আবার দাঁড়ান।
এবং অবশ্যই আপনাদের বাচ্চাদের আর্টের শিটে আপনারা স্বাক্ষর দিয়ে আছে কিনা, স্বাক্ষর আছে কিনা সেই বিষয়ে নজর দিবেন।
আমাদের শিক্ষার্থীদের বিশেষ আকর্ষণ আমাদের অভিভাবকগণ আজকে তারা নিজ শিক্ষার্থীদেরই রং পেন্সিল নিয়ে আমাদের সামনে বসে পড়বেন।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা পাবে আজ ত্রাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, প্রতিরোধ করে রক্তে আগুনে, প্রতিরোধ করে রক্তে আগুনে, প্রতিরোধ করে নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আর দেরি নয় ওরাও মনীষা, অতি হোক অভিযান বিদ্যুৎ, অতি হোক অভিযান, ছিঁড়ে ফেলো সব শত্রুজাল, শত্রুজাল, শত্রুজাল।